নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ওটস দিয়ে একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ব্রেকফাস্ট রেসিপিটি বন্ধুরা কিন্তু খেতে যেমন সুন্দর সেরকম হেলদিও। আপনার বাচ্চা থেকে বড় এটা কিন্তু সবার জন্য খুবই উপকারী। দেখুন, তার জন্য আমি প্রথমে ওটসটাকে হালকা ভেজে নেব। শুকনো কড়াইতে আমি এটা ভেজে নেব। এটা একদম বিনা তেলেও আপনি বানিয়ে নিতে পারবেন, সামান্য এক দু ফোঁটা তেল ব্যবহার করেও বানিয়ে নিতে পারবেন। এটা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন, সকালের ব্রেকফাস্টে দিতে পারেন, বিকেলের টিফিনেও দিতে পারেন। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন, আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, গাজরটা গ্রেট করে নিয়েছি, নিয়েছি একটুখানি টমেটো কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। সব কিছু একসাথে দিয়ে দেব, আপনারা ক্যাপসিকামও দিতে পারেন। সব কিছু একসাথে দিয়ে আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। আমি এখানে এক বাটি ওটস নিয়েছিলাম, তার মধ্যে দুটো ডিম দিয়েছি। আপনারা ওটসের পরিমাণ অনুযায়ী ডিম দেবেন। ডিম দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি দুধ। দুধটা আমি গরম করে রেখেছি। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে একসাথে এটা মিশিয়ে নেব। দেখুন, অনেকটাই টাইট টাইট হয়েছে, ওই জন্য আর একটুখানি দুধ দিয়ে এটাকে একটু তরল করে নেব। এইবার দেখুন বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। আমি এখানে একটুখানি বাটার দিয়ে দেব, একদম একটুখানি। দেখুন, আপনারা চাইলে এটা এক দু ফোঁটা সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি পুরো ফ্রাই প্যানটাতে বাটারটা লাগিয়ে নিয়েছি। এইবার আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ঢেকে দেব। 10 থেকে 15 মিনিট এটা একদম কম আঁচে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এবার উপর থেকেও আমি একটুখানি আরও বাটার দিয়ে দেব। বাটারটা দেওয়ার পর আমি পুরোটাতে এটা ভালোভাবে এইভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমি এটাকে পাল্টে আরও 6 থেকে 7 মিনিট রেখে দেব, একদম কম আঁচে। আরও একবার ঢেকে দেব। ঢেকে এটাকে আমি 6 থেকে 7 মিনিট কম আঁচে রেখে দেব। একদম সকালবেলা বন্ধুরা কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। খেতেও কিন্তু দুর্দান্ত হয়, যেমন হেলদি সেরকম টেস্টিও। দেখুন, আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব।
নামিয়ে ঠান্ডা করে আমি এটাকে কেটে নেব। এভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। কেটে এটা বাচ্চাদেরকে খুব সহজেই টিফিন বক্সের মধ্যেও দিয়ে দিতে পারবেন। এটা সসের সাথে খেতেও ভালো লাগে, এমনিতেও খুবই সুন্দর লাগে। ওটস কিন্তু বন্ধুরা আমাদের সবার জন্য খুবই স্বাস্থ্যকর একটি জিনিস। আপনারাও বাড়িতে কিন্তু ওটস থাকলে এই রেসিপিটা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। আমার ওটসের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও একদিন বাড়িতে এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, সবাই কিন্তু খুবই খুশি হবে। দেখুন বন্ধুরা, উপরটাও কতটা ক্রাঞ্চি হয়েছে, আর এটা খেতে কিন্তু বন্ধুরা খুবই নরম। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।